নমস্কার, আমি রাখি, আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা রাখছি সবাই খুব ভালো আছো। তো চলো, আজকের ভিডিওটা ছিল জন্মাষ্টমী উপলক্ষে আমি কি কি করেছি তোমাদের মাঝে নিয়ে আসলাম। ভিডিওটা পুরোটা দেখবে। তো অনেক কিছু নিয়ম কানুন অনেকে করেছে, তো হয়তো আমার সঙ্গে অন্যদের নিয়ম নাও মিলতে পারে। তোমরা পুরো ভিডিওটার সাথে সঙ্গে থাকবে। আমি না জেনেও কিছু করি, জেনেও কিছু করি। তো যাই হোক, আমি কিন্তু কিভাবে ভগবানকে পুজো করতে হয় হয়তো জানি না, কিভাবে গোপালকে সেবা দিতেও হয়তো জানি না, কিন্তু মনে ইচ্ছাতে আমি গোপালকে আমার ঘরে এনেছি। তো পুজোতে আমি আমার মনের মতো করেই করি। চলো আজকের ভিডিওতে সঙ্গে থাকবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে হাজব্যান্ড ওয়াইফে লেগে গেলাম কাজ করার জন্য। এখানে ছোট্ট করে একটু ডেকোরেশন করব। কিছু বেলুন নিয়ে এসেছিল, আর যেহেতু আমাদের গোপুসোনার বার্থডে, বার্থডে আমাদের যেভাবে ছেলে মেয়েদের বার্থডে করি ঠিক এরকম করে সাজানোর চেষ্টা করেছি বেলুন দিয়ে, গোপুসোনার বার্থডে বলে কথা। তো ভগবানের পুজো করলে নাকি মন থেকে যেভাবে পুজো করো, তুমি জল ফুল তুলসী দিয়ে যেভাবে পুজো করো ভগবান সন্তুষ্ট হয়ে যায়, যদি মনে ভক্তি থাকে, ভগবানের প্রতি স্নেহ ভালোবাসা থাকে। তো যার যতটুকু আয়োজন আছে সবাই ওই আয়োজন অনুযায়ী পুজো করার চেষ্টা করবে। আমিও ওইরকমই করেছি। তো যাই হোক, আমার কীভাবে পুজো করলাম, আমি কী কী আয়োজন রেডি করে পুজো করেছি, আমাদের ঘরের গোপুসোনাকে কীভাবে আমি পুজো করলাম, কীভাবে গোপুসোনার বার্থডে করলাম, পুরো ভিডিওতে তোমরা সঙ্গে থাকো। প্রথমে আমি পঞ্চামৃত বানিয়ে নিয়েছি, একটু মধু, একটু ঘি, একটু দধি, তারপরে একটু চিনি নিয়ে নিলাম। তারপরে এখানে আমি একটু অগরু নিয়েছি, একটু গোলাপ জল। যেহেতু গোলাপ জল আমি দিইনি, আমি গোলাপের পাপড়ি দিয়েছি। যাদের গোলাপ ফুল নেই তারা কিন্তু গোলাপ জল ইউজ করবে। ভগবান শ্রীকৃষ্ণের এর কিন্তু সব থেকে প্রিয় কিন্তু গোলাপ। গোলাপের জল দিয়ে যদি গোপুসোনাকে অভিষেক করতে পারো তাহলে কিন্তু গোপুসোনা খুব খুশি হয়ে যায়। গোলাপের পাপড়ি কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থালাতে দিয়ে সুন্দর করে সাজিয়ে গোপুসোনাকে স্নান করিয়ে তারপরে আসনে বসাবো। আর নতুন ড্রেস কিন্তু অবশ্যই লাগবে, নতুন ড্রেস পরাতে হবে। এছাড়া এখানে কিছু নিয়ম আমার বরমশাই করলো, তেজপাতা, কর্পূর আর এখানে লং দিয়ে তারপরে ধূপ দিয়ে দিয়েছে প্রথমে ঘরে। আমি এখানে জল রেডি করতে করতে কিন্তু এই ধূপটা জ্বালিয়ে দিয়েছে। তারপরে আমরা তিনজনে মিলে কিন্তু গোপুসোনাকে স্নান করাবো। আমার বরমশাই উপোস আছে, আমার ছেলেও আছে আমাদের সঙ্গে, তো সবাই মিলে গোপুসোনাকে স্নান করাবো। প্রথমে আমি একটি থালাতে কিছুটা গোলাপের পাপড়ি দিয়ে আর ওইখানে ওং লিখে থালাতে আমি গোপুসোনাকে বসিয়ে দিলাম। তারপরে একটা তুলসী পাতা দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি একটু চন্দনের ছিটা গোপুসোনার গায়ে দিয়ে দিলাম। আর একটু শঙ্কতে গোলাপের জল নিয়ে আমি আগে গোপুসোনাকে স্নান করিয়ে নিলাম। তারপরে যে পঞ্চামৃত রেডি করে রেখেছি, ওই পঞ্চামৃত দিয়ে মন্ত্র পাঠ করে গোপুসোনাকে স্নান করাতে হয়। যারা মন্ত্র জানো না তারা শ্রীকৃষ্ণ শরণম মম বলেও স্নান করাতে পারো, জয় শ্রীকৃষ্ণ বলেও স্নান করাতে পারো। আমরা কিন্তু তিনজনে মিলে একটা ঘটিতেই নিয়ে পঞ্চামৃত তিনজনে হাত লাগিয়ে সুন্দর করে গোপুসোনাকে স্নান করে নিলাম। যেহেতু আমাদের ঘরে গোপুসোনা আমাদেরই ঘরের একজন বলে আমরা সবসময় মনে করি, আর ভগবান সদা সর্বদা সব জায়গায় থাকে। তারপরেও একটু স্নেহ, ভালোবাসা, ভক্তি ভগবানের জন্য থাকা খুব প্রয়োজন, যেহেতু আমরা মানুষ, আমাদের সৃষ্টি করেছে ভগবান। সুন্দর করে স্নান করিয়ে গোপুসোনাকে নতুন ড্রেস পরিয়ে আমি এই আসনে বসাবো। স্নান কমপ্লিট হয়ে গেছে, গোপুসোনার অভিষেক হয়ে গেছে। তারপরে এই যে নতুন ড্রেসটা নিয়ে এসেছে, এটা নিয়ে বসে গেলাম। যেহেতু গোপুসোনার প্রত্যেকটা দিন নতুন ড্রেস লাগে, আমি প্রত্যেক দিন দিতে পারি না, তো আমি গোপুসোনার কিছু স্পেশাল দিন যেমন ঝুলন যাত্রা, যেমন জন্মাষ্টমী, চেষ্টা করি কিছু কিছু সময় আনন্দ দিয়ে মনে আনন্দে আমি একটা একটা নতুন ড্রেস এনে গোপুসোনাকে পরানোর জন্য। তো যেহেতু আমাদের গোপুসোনার বার্থডে, বার্থডেতে তো নতুন ড্রেস অবশ্যই লাগবে। তোমার সাধ্য অনুযায়ী তুমি আনবে, এখানে তুমি আহামরি এমন কিছু আনতে হবে না, যতটুকু সামর্থ্য আছে চেষ্টা করবে দেওয়ার। কিন্তু যদি তুমি বস্ত্র দিতে না পারো তাহলে তুমি একটা নতুন সুতো হলেও এনে দেবে গোপুসোনাকে। চেষ্টা করবে তোমার ঘরের গোপুসোনাকে নতুন কিছু দেওয়ার। তো যেহেতু ছেলের স্কুল আছে, মাস্টার আছে, আগে থেকে আমার প্ল্যান ছিল না জন্মাষ্টমী করব। জন্মাষ্টমীর দিন সকালবেলা গিয়ে কিন্তু এই ড্রেসটা এনেছে, আর এই যে গলার সেটটা এনেছিল, তো গলার সেটটার সঙ্গে কানের দিয়েছে, কিন্তু কানেরগুলো যে আটকাবো কোনো ব্যবস্থাই নেই, কারণ কানের আটকাতে গেলে কানের পিছনে কিছু থাকে। এখানে দেখো শুধু কপালে যে ফোঁটা দেয় ফোঁটার মতোই আছে, আটকানোর মতো কিছু দেয়নি পিছনে। তো কীভাবে আটকাবো আমি বুঝতে পারছি না।
তো অনেকটা ব্রেন খাটিয়ে কিন্তু আমি লাস্টে এগুলিকে কানে দিয়েছি। কিভাবে দিয়েছি তোমরা দেখতে থাকো। আর এখানে একটা ছোট বাঁশিও এনেছে, এই যে গলার সেটটা, সেটটার সঙ্গে বাঁশি এনেছে। আর এই যে কানেরগুলা আমি একটু রং নিয়ে একটুখানি রং দিয়ে কিন্তু কানের আমি কানেরগুলো দিয়েছি। যে রংটা দিয়ে আমি গোপালের কপালে আর্ট করেছি ওই কপালে আর্ট করা রংটা দিয়ে কিন্তু আমি কানেরগুলা কানে লাগিয়ে দিয়েছি। যাই হোক, একটু সময়ের জন্য তাহলে থাকবে তো, যে আমি কিন্তু যতক্ষণ না গোপালকে স্নান করালাম ততক্ষণ পর্যন্ত ছিল, পরেনি। আর এই যে মুকুটটা, দুটা মুকুট এনেছে, আমি দুইটা মুকুটকে একসঙ্গে করে কালার দিয়ে চিপকিয়ে দুটা মুকুটকে আমি একটা করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবে। একটা ময়ূরপঙ্খ দিয়ে দিয়েছি। আর এই মুকুটটা যখন দিয়েছি আমার কাছেই খুব ভালো লাগছে। আর একটা বাঁশি দেবে, গোপালের কিন্তু বাঁশি, ময়ূরপঙ্খ, তুলসী পাতা খুব প্রিয়। আমার কাছে মনে হয়েছে দুইটা মুকুটকে একসঙ্গে করে লাগিয়ে যদি মাথায় দেওয়া হয় তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। তো আমার কাছে সুন্দর লাগলো, কিন্তু তোমরা অবশ্যই জানাবে বুদ্ধিটা কেমন হয়েছে, কেমন লাগছে গোপুসোনার মুকুটটা অবশ্যই তোমরা জানাবে। আর তারপরে দিয়ে দিলাম মাখন, গোপালের সব থেকে প্রিয় খাবার মাখন। তো গোপুসোনার জন্য মাখন নিয়ে এসেছিলো। তুলসী পাতা অবশ্যই লাগে, তুলসী পাতা দিয়ে কিন্তু আমি মাখনটা দিলাম। আর একটা ছোট গ্লাসে জল দিয়ে দিলাম, খেতে বসলে অবশ্যই জল দিতে লাগে। তুমি যত কিছুই দেবে গোপালকে সব কিছুতে তুলসী পাতা অবশ্যই নিবেদন করবে। তুলসী পাতা ছাড়া কিন্তু গোপাল কখনো প্রসাদ গ্রহণ করে না, তুলসী পাতা অবশ্যই দেবে তোমরা। আর একটু কর্পূর নিয়েছি, তারপরে ফুলগুলাতে আমি কর্পূর ছিটিয়ে দিলাম, গোপালের আসনে কর্পূর ছিটিয়ে দিলাম। আমি কিন্তু গোপুসোনাকে ফল কেটে দেব না, আমি গোপুসোনাকে গোটা ফল নিবেদন করেছি। তারপরে সাধ্য অনুযায়ী কিছু মিষ্টির আয়োজন করেছি, কিছু মিষ্টি দিয়েছি। কাঁসের থালায় যদি গোপুসোনাকে ভোগ দেওয়া যায় তাহলে আরও ভালো। আমি কাঁসের থালা তো সবগুলোতে দিতে পারলাম না, একটা ছিল কাঁসের থালা, ওটাতে দিয়ে দিয়েছি। আর গোপুসোনাকে অবশ্যই তুলসীর একটা জড় দেবে, আমি তুলসীর জড় দিয়েছি মুকুল সহ, তুলসীর যে ফুল আসে ফুল সহ এই তুলসীর জড়টা আমি দিয়েছি। একটা দিয়েছি মাখনে, আরেকটা গোপুসোনার চরণে দিয়েছি। অবশ্যই চেষ্টা করবে গোপুসোনাকে বেলপাতা অর্পণ করতে, দুর্বা ঘাস অর্পণ করতে। বেলপাতা দিয়েছি, দুর্বা ঘাস দিয়েছি, কিছু ফুলের পাপড়ি নিয়ে হাতে গোপুসোনার পুরো আসনে আমি ছিটিয়ে দিয়েছি। আর দুধের জিনিস গোপুসোনা খুব পছন্দ করে, যেহেতু আমি আগে থেকে প্রিপারেশান করলাম না গোপুসোনার বার্থডে করব, ঘরে গোপুসোনা আছে, নর্মালি পুজো দেবো প্ল্যান করেছি, যেহেতু ছেলেকে নিয়ে টিউশনে যেতে হয়। তো আমি এখানে গোপুসোনার জন্য একটা কেকের অর্ডার করেছিলাম ফোন করে, আমাদের কোয়ার্টারের দিদি বানায়, তো যে বানিয়েছে সে কিন্তু ব্রাহ্মণ, তো ব্রাহ্মণ দিয়ে আমি কেকটা বানানোর প্ল্যান করেছিলাম, ব্রাহ্মণ দিয়ে কেকটা এনেছি। বার্থডেতে কেকটা দেবো বলে আমি দিদিকে বলেছিলাম ফোন করে বানানোর জন্য। তারপরে আমি এখানে ধূপ দীপ জ্বালিয়ে সুন্দর করে গোপুসোনার বার্থডে করার চেষ্টা করেছি আমি যতটুকু সম্ভব হয়েছে। জানি না কতটুকু আমি করতে পেরেছি, তবে যতটুকুই করেছি আমার মন থেকে করেছি, মন খুশি করে করেছি। গোপুসোনা কতটুকু খুশি হয়েছে আমি জানি না, কিন্তু আমি আমার মনে তৃপ্তি করে আমি পুজো করেছি। হয়তো আমি সবাইকে জানিয়ে ঢাক ঢোল বাজিয়ে বক্স বাজিয়ে করতে পারিনি, ছোট করে করেছি, যেভাবে করেছি আমার মনে খুব আনন্দ নিয়ে করেছি। তারপরে গোপুসোনার আরতি করতে হয় সন্ধ্যাবেলা, সুন্দর করে কেকটা সামনে দিয়ে, ভোগ সামনে দিয়ে, ধূপ দ্বীপ জ্বালিয়ে সুন্দর করে সন্ধ্যাবেলা আরতি করে নিলাম। আরতি শেষে আমি কিন্তু গোপুসোনার কেকটা কাটবো। কেক কাটার সময় আমার বরমশাই, আমার ছেলে কেউই ঘরে ছিল না। তারপরে আমার দিদি আছে কোয়ার্টারে, দিদির মেয়েকে নিয়ে আসলাম কেকটা কাটবো বলে। যেহেতু গোপুসোনা সবাই ঘরে কিন্তু ছোট বাচ্চার মতো করে সবাই চেষ্টা করে মানার জন্য, তো আমিও ছোট বাচ্চার মতন আমি আমার বোনের মেয়েকে নিয়ে এসেছি। আর ও সামনে ছিল, কেকটা কাটলাম, শঙ্খ ফু দিয়ে গোপুসোনার বার্থডে পূজা শেষ করে তারপরে কিন্তু কেকটাকে কেটে গোপুসোনাকে খাওয়াবো। আর ছোট্ট মামনির হাতে দিয়ে মনে মনে একটা প্ল্যান সবারই থাকে, তো প্ল্যান অনুযায়ী হয়তো হয়নি, আমার ছেলে সামনে ছিল না।
পাখাটা উঠে গেল।
ভেবেছিলাম আমাদের ঘরের গোপুসোনার সামনে গোপুসোনার কেকটা কাটবো, ওটা আর হয়ে ওঠেনি। তো মামনিকে হাতে কেকটা দিয়ে দিলাম, কারণ আমি মনে করি প্রত্যেকটা শিশুর মধ্যে ভগবান বিরাজ করে। প্রত্যেকটা শিশুকে ভগবানের পুজোর প্রসাদ আগে দিতে পারলে মনে একটু তৃপ্তি মিলে, যার কারণে আমি ওকে নিয়ে এসেছিলাম যে চলো কেকটা কাটবো। আমি কিন্তু বলতে ভুলে গেছি, গোপালের পূজা শুরু করার আগে অবশ্যই একটা ঘিয়ের বাতি অবশ্যই জ্বালিয়ে দেবে। আমি কিন্তু ঘিয়ের বাতি জ্বালিয়েছি। তো আমাদের ঘরের রাধাকৃষ্ণকে সকালবেলা আমার ছেলে পুজো দিয়েছিল, দুপুরবেলায় হালকা পাতলা একটু প্রসাদ দিয়েছি, সন্ধ্যাবেলা কিন্তু ভোগ সাজিয়ে সুন্দর করে আমি গোপুসোনার পুজো করেছি আরতি করে। তারপরে গোপুসোনাকে নাকি ছোট বাচ্চার মতোই মানা হয়, হাতে খাইয়ে দিতে পারলে ভালো, জানি না আমার হাতে ভগবান খেয়েছে কিনা, আমি আমার মতো করে চেষ্টা করে গেছি। তারপরে আমাদের ঘরে দাদা দিদি এসেছে, একটুখানি প্রসাদ দিয়েছি, সঙ্গে এসেছে আমাদেরই ব্রাহ্মণী, ব্রাহ্মণীকে একটু প্রসাদ দিলাম। তারপর ছোট বাচ্চাদের প্রসাদ দিয়ে তো মনে খুব তৃপ্তি মিলে, কারণ গোপালের পুজো করেছি তো ছোট বাচ্চাদের প্রসাদ দেবো না হতেই পারে না। তো সবাইকে প্রসাদ দিয়ে আমি যাব আমার ছেলেকে আনতে। রাত্রি বাজে সাড়ে আটটা। পরের দিন আবার মনসা পূজা। তো আমি মনসা পূজা করলাম না, আমি ভাদ্র মাসের বিশ্বকর্মা পূজার দিনে মনসা পূজা করি। যাওয়ার পথে এই যে মায়ের মূর্তি নিয়ে যাচ্ছিল, একটু মাকে দর্শন করে নিলাম।
পরের দিন সকালবেলা পারণ নাকি ছয়টা সাতচল্লিশ মিনিটে, তো পারণের জন্য আমি একটু চিড়া নিয়ে একটুখানি ঘি দিয়ে চিনি দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের এই যে পারণ পূজা করার চেষ্টা করলাম। সকালবেলা সাতটার আগে আমি পারণ পূজা শেষ করেছি। আমি না ভজন জানি না সেবিতে জানি, ভগবানকে মন থেকে যতটুকু পারি করার চেষ্টা করি। ভজন জানি না, ভোজন করাতে কি করে পারবো জানি না, তবে ঠাকুর ভোজন করেছে কি না জানি না, চেষ্টা করেছি আমার মতো করে। তারপরে সকাল এগারোটায় আমি অন্ন ভোগ করেছি, অন্ন ভোগ নিবেদন করেছি ঠাকুরের সামনে। অন্নতে করেছি কারকল ভাজি, বেগুন ভাজি, তারপরে পটল ভাজি, একটুখানি পায়েস করেছি, একটুখানি শাক করেছি, একটুখানি ডাল করেছি। তো ভগবানের দুধের জিনিস খুব প্রিয়, যার কারণে আমি একটু পায়েস করার চেষ্টা করেছি। আর ভগবানের প্রসাদে অবশ্যই তুলসী পাতা দিতে হয়। তুলসী পাতার জল দিয়ে ভগবানকে আমি এই ভোগ নিবেদন করেছি। সকালবেলা এই পূজা শেষ করে আমি কিন্তু অন্ন গ্রহণ করেছি, কারণ ভগবানের পুজো করতে গেলে নাকি চাউলের জিনিস খেতে বারণ আছে, তো ফল খেয়ে পুজো করেছি। আর রাত্রিবেলা অনিদ্রায় ছিলাম, ঘুমাতে বারণ আছে, তো না ঘুমিয়ে ঠাকুরের সামনে নাকি কীর্তন করে সারা রাত্রি কাটাতে পারলে ভালো। তো আমি আমার গোপুসোনাকে আমার মতো করে সেবা দেওয়ার চেষ্টা করেছি, কতটুকু গ্রহণ করেছে জানি না, কিন্তু মনে খুব শান্তি মিলেছে। তোমরা কে কে করেছো আমার মতো করে অবশ্যই কমেন্টে জানাবে। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর আমি ভিডিও শুরুতে কিন্তু একটা ক্লিপ দিয়েছিলাম, মা দুর্গার মূর্তি কিন্তু বানানো শুরু হয়ে গেছে। জন্মাষ্টমী দিন থেকে নাকি মার মূর্তি বানানো স্টার্ট করা হয়, এটা নাকি নিয়ম আছে। তো দেখলে যেখানে পূজা করে এখানে মায়ের মূর্তিটা আগে বানিয়ে তারপরে যে বানাবে ওর বাড়িতে নিয়ে গিয়ে সুন্দর করে মূর্তিটাকে বানাবে। তো এখানে কিভাবে করেছে আমিও কিন্তু ফার্স্ট টাইম দেখলাম, তোমাদের মাঝেও একটু নিয়ে আসলাম। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে। আমি কিন্তু বলিনি এখানে কিছু আম দিয়েছি, কিছু আঙ্গুর ফল দিয়েছি। রাধা রানীর আঙ্গুর ফল খুব প্রিয়, আমি কিন্তু আঙ্গুর ফল দিয়েছিলাম, তোমাদের বলিনি। আম আর আঙ্গুর ফল দিয়ে আমি কিন্তু একটা ফলের ভোগ দিয়েছিলাম। গোপালের পুজোর আগে কিন্তু রাধারানীর পুজো করতে হয়, যেটা আমার শুরুতে বলা প্রয়োজন ছিল, আমি বললাম না। তো আমি কিন্তু আঙ্গুর ফল দিয়ে রাধারানীর পূজা করেছি। আর কৃষ্ণ জন্মাষ্টমী করলে নাকি রাধা অষ্টমী করতে হয়। অতি শীঘ্র রাধা অষ্টমীর ভিডিও নিয়ে চলে আসবো। জন্মাষ্টমী করলে কৃষ্ণের অষ্টশতনাম পড়তে হয়। যদি তুমি পড়তে না পারো, মোবাইলে অষ্টশতনাম লাগিয়ে তুমি কিন্তু কীর্তন করতে পারো।
গোপালের সেবা দিয়ে অবশ্যই তোমরা একটুখানি সময়, দশ মিনিট সময় নিয়ে হলো গোপালের সামনে একটু কীর্তন করবে। তারপরে চলে গেলাম আমাদের কোয়ার্টারের ব্রাহ্মণী দিদির ঘরে। ব্রাহ্মণী দিদিও কৃষ্ণ সেবা দেয়, আর অনেক রকমের কৃষ্ণ আছে, লাল কৃষ্ণ, নীল কৃষ্ণ, সাদা কৃষ্ণ, অনেক রকমের কৃষ্ণ সেবা দেয়। তো আমি গিয়েছি, দিদি বলেছে, দেখে খুব মন মুগ্ধ হয়ে গেছে। তো এখানে ভোগ দর্শন করা তো একটা ভাগ্যের ব্যাপার। আমি ভোগ দর্শন করলাম, ওখানে কিছুটা সময় কাটিয়েছি। আর এই নান্না মান্না গোপালকে নিয়ে এসেছিল, খুবই সুন্দর লেগেছিল। আর এটাকে আবু আবু বলে ডাকে, খুব আদর করতে খুব ইচ্ছে করে। কিউট কিউট গোপাল, একদম খুব সুন্দর, সত্যি বলছি। ভিডিও দেখে যতটুকু না সুন্দর লাগছে, সামনে থেকে তার থেকে বেশি সুন্দর লেগেছে। আর এই কিউট কিউট গোপালকে নিয়ে একটুখানি আমিও আদর করে নিলাম, আর আমি একটু কোলে নিয়ে শান্তি পেলাম। তারপরে এই যে আমাদের ঠাকুরমশাই এসেছে, নমস্কার করেছে। আর গোপাল ভক্ত, ওরা কৃষ্ণ ভক্ত, খুব সুন্দর লাগলো। ওখানে গিয়ে উপস্থিতি ছিলাম, আমিও প্রসাদ গ্রহণ করেছি। আর এই গোপাল পূজা দিয়ে গোপালের প্রসাদ খেয়ে ভোগ দর্শন করে এই যে দুটা দিন আমি কাটিয়েছি, পুরোটা শরীর মনে হয় যেন শুদ্ধ হয়ে গেছে, পুরোটা মন যেন খুব শান্ত হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে। গোপাল সেবার উপরে আর কোনো সেবা হতেই পারে না। তুমি যদি বিপদে পড়ো, মন থেকে যদি ভক্তি ভরে গোপালকে পুজো করো, তোমার কিন্তু এই বিপদে গোপাল ঠাকুর অবশ্যই সাড়া দেবে।
আজকের জন্য ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে পরে আরেকটা ভিডিওতে। বাই।